बांग्ला में बात करते हैं तो शायद उन लोग को समझ में ना आए, लेकिन अगर हम हिंदी में करते हैं तो सबको समझ में आ जाएगा। আমি আস্তে আস্তে করে শিখেছি বাংলা বলার জন্য।
করতালি দেবেন। দাদা একদম মাটির মানুষ, আমাদের অল ইন্ডিয়াতে যিনি সর্বত্রভাবে ছড়িয়ে পড়েছেন, সেই dj sarzen যিনি কর্ণধার শিবনারায়ণ মাহাতো দাদা আমাদের সামনে উপস্থিত আছে। আমাদের পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন গ্রাম কমিটির সম্পাদক সম্মানীয় স্বপন দোলই মহাশয়। আমি এরপর দাদাকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাবো। উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের সম্মানীয় এই গ্রামের সম্পাদক সম্মানীয় স্বপন দোলই মহাশয়, এবং সেই সঙ্গে দাদাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমি সেই সঙ্গে গ্রামবাসীর জানাচ্ছি সুভাষ দোলই মহাশয়কে আহ্বান করছি দাদার হাতে সেই সম্মানের স্মারক তুলে দেওয়ার জন্য। আমি ঝাড়খণ্ড থেকে দাদা এসেছেন আপনাদেরকে আনন্দ দিতে, সেই dj sarzen-এর কর্ণধার সকলের প্রিয় শিবনারায়ণ মাহাতো দাদা, এবং সেই সঙ্গে গ্রামবাসীর পক্ষ থেকে এবং গ্রামবাসী গ্রাম কমিটির পক্ষ থেকে প্রত্যেককেই বলবো ট্রফিটি দাদার হাতে তুলে দেওয়ার জন্য। আমি গ্রাম কমিটির সমস্ত মেম্বারদের জানাবো একসঙ্গে সবাই মিলে প্রত্যেকে দাদার হাতে সেই ট্রফি তুলে দেওয়ার জন্য। D J Sarzen hip hip, D J Sarzen hip hip, D J Sarzen hip hip, D J Sarzen যুগ যুগ জিও, dj sarzen hip hip. আমি সেই সঙ্গে একটি মিষ্টির প্যাকেট তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ক্ষুদিরাম দোলই মহাশয়কে দাদার হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। সেই সঙ্গে আমাদের এলাকার এবং বাইরে থেকেও আমাদের বিভিন্ন দাদার ফেসবুক ফ্রেন্ডরা এসেছে দাদাকে সংবর্ধনা জানানোর জন্য। যদি কেউ এরকম থেকে থাকো নিশ্চিতভাবে তোমরা মঞ্চে এসো, আমরা সেই সুযোগ করে দেবো। আমাদের এক দাদা ভাই এসেছে রাধানগর থেকে, ডি জানাচ্ছেন, ডি মিউজিকের পক্ষ থেকে দাদাকে সংবর্ধনা জানাচ্ছে। রাধানগর থেকে এসেছেন দাদা ডি মিউজিকের পক্ষ থেকে।
আমি এরপর আপনাদের সামনে একদম সংক্ষেপে দু চার কথা বল। দাদার হাতে ছোট্ট উপহার তুলে সংবর্ধনা জানাচ্ছেন শ্রীকান্ত দলবেরা কামারগেটা থেকে।
सबसे पहले मैं आ, हिंदी में ही बोलूँगा क्योंकि इसमें बहुत सारे जितने भी यूट्यूबर है और जिनके भी मोबाइल पे ये वीडियो कैप्चर हो रहा है, क्योंकि ये वीडियो ऑल इंडिया देखेगा, तो अगर हम बांग्ला में बात करते हैं तो शायद उन लोग को समझ में ना आए, लेकिन अगर हम हिंदी में करते हैं तो सबको समझ में आ जाएगा। हम हर एक जगह अलग अलग जगह जो सेटअप का काम करते हैं, उसमें सबसे पहले ये ध्यान देना पड़ता है कि कहाँ हम काम कर रहे हैं। मतलब कहीं भी सेटअप को अगर लगाते हैं तो उस समय प्रशासनिक का दबाव रहता है, तो वो सारा चीज़ को कौन संभाल नहीं सकेगा। उसके लिए सबसे पहले मैं बोलूँगा भैया, जो भैया के और उनके जो कमेटी है उन लोग के लिए एक जोरदार एक जोरदार क्लैप हो जाना चाहिए, क्योंकि भैया लोग ने प्लस यहाँ के जो प्रशासन है अभी तक अभी तक फुल सपोर्ट किए हैं और उनके देखरेख में ही हम लोग अपना सिस्टम को चलाएं। जैसे समय अनुसार चालू करना, समय अनुसार सेटअप का वॉल्यूम कम करना या ज़्यादा करना, जो भी नियम अनुसार ही किए हैं। तो इसमें और एक चीज़ बोलेंगे, जितना भी पब्लिक बाहर से आए थे सबका बहुत बड़ा रोल रहा। सब पब्लिक ने अलग अलग जगह, जैसे भैया ने बोले कोई आपका यूपी से आया था, कोई उड़ीसा से आया था, आपका बिहार से आया था, अलग अलग जगह से आए थे, तो कहीं ना कहीं सबका साउंड के प्रति इंटरेस्ट है और आप सभी ने नियम को दायरे में रह के सारा लोग एंजॉय भी किया और यहाँ पर कहेंगे कि सब कोई इस चीज़ को इंटरेस्ट भी किया। तो अभी बहुत ज़्यादा बात नहीं कर पाएंगे क्योंकि उस साइड बहुत ज़्यादा लाउड भी आ रहा है, आवाज़ सही से क्लियर भी नहीं आ रहा है। तो लास्ट बात, फाइनल बात, आप सभी को वेस्ट बंगाल की तरफ से, मेदिनीपुर को, सबको मेरे तरफ से और हमारे टीम के तरफ से नमस्कार।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা দাদাকে জানাচ্ছি গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে। আশা রাখবো আগামী দিনেও হয়তো এইভাবে আনন্দ আপনারা নিশ্চিতভাবে দেখতে পাবেন। আমি এরপর আমাদের পুজো কমিটির অন্যতম কর্ণধার আমাদের স্বপনদাকে দু চার কথা বলে আমরা পুনরায় আবার
পিওরিটি না, আমি আস্তে আস্তে করে শিখেছি বাংলা বলার জন্য।
অনেক ভালো মেদিনীপুরে প্লাস লোকজন সবাই সাপোর্ট করেছে, সবাই ভালোবাসা দিয়েছে, সেই জন্য এই কাজটা সাকসেস হয়েছে, সম্পূর্ণভাবে শেষ হয়েছে, মানে ভালোভাবে যাকে বলা হয় বাংলাতে। আর আমিও চাইছি কি আস্তে আস্তে এমনি আসি, আর আমিও আরও বাংলাটা যেমন আরও পিওরিটি হয়। ধন্যবাদ দাদা। দাদা মিউজিক চাহে বর্মন হোক, পাওয়ার হোক, পঙ্কজ হোক, আমরা আলাদা আলাদা যত জায়গার হোক, সবাই আমরা একটা চিজ থেকে জড়িত আছি, মিউজিক। আমরা পাবলিকের উপর ডিপেন্ড, পাবলিকে যদি মনোরঞ্জন করতে পারছে, এনজয় করতে পারছে, সেটাই আমাদের জিত। আজ আমি আছি, কাল থাকবো না থাকবো, কাল আরো আলাদা আরো সেট আপ আসবে, নতুন নতুন সময় হিসাবে জেনারেশন হিসাবে চেঞ্জ হবে। তো সেটা নিয়ে কিছু জন কন্ট্রোভার্সি করে, ওটাকে আমি কবো আলাদা সাপোর্ট করি না। আর এই এই সময় আমি আরেকটা জিনিস, আমার চ্যানেল আজ তক কোনো সেট আপ দিয়ে খারাপ তুমি ভিডিও আপলোড দেখতে পাই না। তো আমায় কোনো भी জায়গায় আমার ফেক আইডি দিয়ে কোনো কেউ কিছু বলছে, তো সেটার জন্য আমার আমি জিম্মেবারি নেই। এবারে যা ছাড়ছে ওরাকে বলো, বলো কি Sarzen দাদা, তুমিও কাল দিন সালমান খান নাম নিয়ে একটা ইয়ে সাইট খুলে দাও, তো সালমান খানকে কি লোকে বলবে ইয়া যে সাইটটা খুলেছে? হতেই পারে। তুমিও দিয়ে দিও দিব্যা ভারতী নামে একটা চ্যানেল খুলে দাও, তাহলে কি তোমাকে দিব্যা ভারতী বলবো বলো? কেউ ফেক, ফেক মানে ভুল জিনিস, তো ফেক কেউ भी কিছু ছড়াতে পারে, ওটার জন্য আমি জিম্মেবার নাই। তুমি সেই জিনিসটাতে, সেই যে মদের বোতলে লেখা থাকে না কি শরীরে শরীরের জন্য অসুস্থ, কিন্তু তাও তো বিকছে, তো এটা তো তোমার জিম্মেবারি কি তুমি খাবে কি নাই মদটা, বুঝলে? আমার কাছে সব রকমের অ্যান্সার আছে, কিন্তু এই জায়গাটা ওইসবের জন্য নাই, কিছু শর্ট টাইমের জন্য এই জিনিসটাকে শেষ করা হবে। কেন কি আমরা তিন চার দিন থেকে জাগে আছি, রাত জাগে আছি, আমরাও থেকে আছি, ঠিক আছে? এই এতজন চিল্লালে কিসে বুঝবো? দশটা মুখে দশটা কথা, একজনে বলো। একটা সাউন্ড চেক আমি চালাই, আমি চালাই, ছেলে চালাই, ঠিক আছে, ওটা ওটা কমিটির উপর ডিপেন্ড। দাদা আছে, আমি দাদাকে দিয়ে দিচ্ছি। হ্যালো হ্যালো দাদা, হবে হবে, চেক হবে, চেক হবে।
দাদা ভালো লাগলো তো? ভালো লাগতো? ঠিক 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 ঠিক। হ্যাঁ, দাদাকে অনুরোধ করব, আপনারা যদি এইভাবে সহযোগিতা করেন, দিক নির্দেশনা দেন, নিশ্চয়ই দাদা আসবে। আমরা আমি বললাম, আগে বললাম আপনাদেরকে, খুব প্রতিকূলতার মধ্যে দিয়ে দাদাকে আনতে পেরেছে এখানে। দাদা অনেক সময়ের সম্মুখীন সম্মুখীন হতে হয়েছে, সেই জন্যই বললাম। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, দাদা খুব ভালো মানুষের মানুষ, খুব ভালো।
হ্যালো,
নিশ্চয়ই দেবে।
কি বললে তুমি? মানে আগে বছর চেঞ্জ চাই কথার মানে। তো এই বছর আমি অনেকগুলাকে মদ খায় নাচতে দেখেছি, আমিও চাই বিনা মদ খায় নাচুক। বলো। হ্যাঁ।
ধন্যবাদ। সাউন্ড নিশ্চিতভাবে চেক হবে এবং কয়েকটা গানও বাজবে।